গোপন সংবাদের ভিত্তিতে মাদকবিরোধী অভিযান চালায় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব তেরো রংপুরের একটি আভিযানিক দল। এই সময় মাইক্রোবাস থেকে বিপুল পরিমাণ নেশাজাতীয় মাদক গাঁজাসহ দুই মাদক কারবারিকে আটক করে তারা। উনিশ জুন বৃহস্পতিবার র‍্যাব তেরো রংপুরের অতিরিক্ত পুলিশ সুপার সিনিয়র সহকারী পরিচালক মিডিয়া বিপ্লব কুমার গোস্বামী প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়, উনিশ জুন বৃহস্পতিবার ছয়টার দিকে র‍্যাব তেরো রংপুরের একটি আভিযানিক দল লালমনিরহাট কালীগঞ্জ থানাধীন তালুকবাণী নগর এলাকায় স্থানীয় অটো রাইস মিলের সামনে পাকা রাস্তার ওপর অভিযান পরিচালনা করেন। এ সময় একটি মাইক্রোবাসে তল্লাশি করে পঁচিশ কেজি পাঁচশো গ্রাম গাঁজা উদ্ধার করে। এ সময় দিনাজপুর ঘোড়াঘাট থানার নোয়াপাড়া গ্রামের তৌহিদুল ইসলামের ছেলে মাদক ব্যবসায়ী সজীব ইসলাম এবং জমিলাপুর গ্রামের মৃত সায়েদ আলীর ছেলে আশরাফুল ইসলামকে আটক করে আভিযানিক দল। পরে মাদকসহ আটক দুইজনকেই সংশ্লিষ্ট থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানানো হয় বিজ্ঞপ্তিতে। Mizanur Rahman, DRH news.